নিজেদের তৈরি স্পিন ফাঁদে সুপার ওভারে হারের পর টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা নিয়ে উঠেছে প্রশ্ন। আক্রমণাত্মক রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে না দেখে অবাক হয়েছেন খোদ আকিল হোসেন। সৌম্য সরকার দাবি করছেন অধিনায়ক কোচের সিদ্ধান্তেই নাকি নামানো হয়েছে শান্ত সাইফদের। ফ্রি হিটে নিজের রান না করার ব্যর্থতা অবশ্য স্বীকার করেছেন তিনি, তবে উইকেট নিয়ে খোঁচা দিতে ভোলেননি উইন্ডিজ থেকে উড়ে আসা সে আকিল। প্রথম ম্যাচের উইকেট দেখে নাকি তার মনে হয়েছিল টিভিতেই কোনো সমস্যা।
তীরে এসে তরি ডোবাটা বাংলাদেশের জন্য নতুন কিছু নয়, তবে এলোমেলো সিদ্ধান্ত আর অপরিকল্পনার ছাপ বারবার ভুগিয়েছে বাংলাদেশকে। দেখতে হয়েছে ভরাডুবি। ব্যাটিং দুর্দশার মাঝেও দলের সেরা স্ট্রাইকার রিশাদকে কেন সুপার ওভারে নামানো হলো না দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের হারের পর, এটাই এখন বড় প্রশ্ন। যেখানে এমন সিদ্ধান্তে হতবাক হয়েছে খোদ প্রতিপক্ষ।
Yes, I was a bit surprised. I mean, the guy that seemed to do the most destruction in the match, 39 off about 14 deliveries not out, and he's not in your super over, hitting to the short side where he struck two sixes.
একটু অবাক হয়েছিলাম। ম্যাচে যিনি ঝড় তুললেন তাকে super ওভারে না পাঠানো অবাক করার মতোই। ওর দিকে ছোট দিকটা ছিল, যেখানে দুইটা ছক্কা মেরেছিল। আমরাও সবাই অবাক হয়েছিলাম যে ওকে নামানো হলো না।
We all were a bit surprised.
তবে রিশাদ ইস্যুতে সৌম্য জানালেন, এই সিদ্ধান্ত শুধুই কোচ আর ক্যাপ্টেনের।
এটা কোচরা প্ল্যান করছে, কোচ ক্যাপ্টেন ওনাদের একটা পার্ট ছিল। সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান পাঠাবে, এটাই হয়তো।
আলোচনা সমালোচনায় মিরপুরের উইকেট। দ্বিতীয় ওয়ানডেতে দলকে জেতানো আকিল জানালেন, ঘরে বসে প্রথম ওয়ানডের উইকেট দেখে নিজের প্রতিক্রিয়া।
I turned my TV on. The first thing that I did was check my TV because I thought there was something wrong with it.
আমি সেদিন টিভি on করে প্রথমেই টিভিটা চেক করেছি, কারণ আমার মনে হচ্ছিল আমার টিভিতে কোনো সমস্যা হয়েছে।
I thought the color
পিচ পুরো কালো ছিল।
had gone or something like that.
আমার মনে হচ্ছিল নিশ্চিতভাবেই আমার TV নষ্ট হয়ে গেছে।
The pitch was black, and I was like, surely something is wrong with my television.
এমন উইকেটে চার ছক্কার বিকল্প নেই বলছেন সৌম্য সরকার। সেই সাথে ফ্রি হিট কাজে লাগাতে না পারার আক্ষেপ এ বাহাতি ব্যাটারের।
দেখেন, হ্যাঁ এটা ঠিক, আজকে 3টা ফ্রি হিট আমি করতে পারি নাই। এর প্রিভিয়াসও আমার অনেকগুলো ফ্রি হিট আছে যে আমি এভাবে ইউটিলাইজ করতে পারি নাই। হ্যাঁ, ওইরকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রি হিট ছিল। সো আমার টার্গেটই ছিল যে আমি বল 6 মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই। নেক্সট টাইম যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই ওইরকমভাবে প্র্যাকটিসটাও করতে হবে যে এই উইকেটেও 6 মারতে হবে কীভাবে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.